আজকে আমি অনেকটা লেট করে ফেলেছি। আমি আসার কথা ছিল 4টা থেকে 5টার মধ্যে, প্রচুর কাজ ছিল, ওর জন্য আসতে প্রায় 1 ঘন্টা লেট হয়েছে। এখন 6টা বাজতে যায়। তো তোমার সাথে গল্প করতে চলে এসেছি। যারা যারা আমার সাথে গল্প করতে যাও তারা লাইভে জয়েন হয়ে যাও। এখন 6টাই বাজতে যায়। আসলে আমাদের ঘরের উপরে একটু কাজ হচ্ছিল, যার জন্য একটু দেরি হলো। হাজবেন্ড এই সবে খেয়ে গেল, আর আমার শরীরটা ভালো নয়, তো একটু মানে পেট খারাপ মতো করেছে, যার জন্য আজকে দেরিতেই খেলাম। ওর জন্য বসে বসে বললো অনেকটা দেরি হবে, তুমি খেয়ে নাও, তাই আমি খেয়ে নিলাম। হ্যাঁ, যে এটা হচ্ছে মায়ের ঘরে বসে আছি, এখানে বসে আছে অনু, এই যে। আর এখানে এই যে বাবু দুষ্টুমি করছে, ও তো সবসময় দুষ্টুমি করতে থাকে।
দুষ্টুর গাছ।
তো এখনো তো কাউকে আমি লাইভে দেখতে পাচ্ছি না জয়েন হতে, আমি একা একাই বকবক করে যাচ্ছি। তো একা একা বকবক করতে বেশিক্ষণ ভালো লাগবে না। তোমরা যদি একটু গল্প করতে যাও প্লিজ তাড়াতাড়ি জয়েন হও, নাহলে আমি বেশিক্ষণ থাকবো না লাইভে। বাবু ওটা ছিঁড়ে যাবে, ওরকম করো না, ওরকম করো না। দেখো ও প্রচন্ড মাত্রায় দুষ্টুমি করে, মানে ধারণার বাইরে। আর ওরও শরীরটা ভালো নয়। সন্ধ্যের দিকে যাবো, 7টা 7:30টার দিকে একটু ডক্টরের চেক আপ করাতে যাবো। সর্দি করেছে, এখন আবহাওয়া চেঞ্জে প্রত্যেকটা বাচ্চারই হচ্ছে, প্রচন্ড সর্দি করেছে, আর গালে ঠোঁটে ঘা হয়েছে। দেখো ওর কাণ্ডটা দেখো, ও একটু মানে শান্ত নয়, দেখো ধীর স্থির নয়, শুধু অন্যায় করতেই থাকে ও। ও আচ্ছা, আলোটা জ্বালতে ক্লিয়ার আসছে। বাবু এখানে আসো। 2 মিনিট তো প্রায় হয়ে গেল, তোমরা কেউ আসোনি লাইভে, তাহলে কি আমি চলে যাব? আমি একা একা বকছি।
এবার বলো, আমি একটা কবিতা বলছি, বলে
আচ্ছা এখানে এসো, এখানে এসো, পড়ে যাবে তুমি এক্ষুনি, এদিকে আসো। আচ্ছা, Solanki welcome, thank you. আচ্ছা, এনকে বলছে হাই। হ্যাঁ হাই, বলো কেমন আছো?
এটা দিতে পারবো, যা। বসো, যেটা দিয়ে যাচ্ছ সেটা দিয়ে বসে থাকো। জাস্ট কিচি।
আচ্ছা, মোহাম্মদ উম্মি, হাই, বলো কেমন আছো? সুলতান হাই বলছো, বলো কেমন আছো? দুষ্টুমি করো না বাবু। বাবু তুমি একটু সবাইকে হাই করে দাও তো। একটু রাধে রাধে বলো, ভালো করে হাত তুলে রাধে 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 বলো। আচ্ছা জনি, হ্যালো, आप कैसे हो? Oh, I am fine. আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ একটু লাইক করে দাও। আচ্ছা, রানী বলছে রাধে রাধে। বাবু দেখছো, রাধে রাধে বলছে, তুমি রাধে রাধে একবার বলে দাও তো। এসো এখানে এসো। আচ্ছা আচ্ছা, তুমি একবার রাধে রাধে বলে দাও, আন্টিদেরকে একবার রাধে রাধে বলো। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আর এই যে কে একটা কি গৌরব নাকি উল্টোপাল্টা কমেন্ট করো না, এসে না দেখতে যাও তো লাইভ থেকে হটে যাও। লাইভ না ভালো লাগলে লাইভ থেকে হটে যাও, দেখতে হবে না, বাট খারাপ কমেন্ট করবে না। কমেন্ট করতে হলে ভালো কমেন্ট করো। আমাকে সেরকম কোনো মেয়ে পাওনি যে সব কিছু আমি দেখানোর জন্য লাইভে এসেছি, বুঝেছো? জাস্ট আমি গল্প করতে এসেছি, যার ভালো লাগবে আমার সাথে গল্প করবে, তা নাহলে গল্প করতে হবে না। খারাপ কমেন্ট করো না প্লিজ, খারাপ কমেন্ট করলে আমার লাইভ থেকে বেরিয়ে যাবো, দেখতে হবে না, দরকার নেই এমন পাবলিকের। কারণ আমাকে আর পাঁচজনের মতন পাওনি, ঠিক আছে? তো যারা যারা দেখছো এখানে আরো যারা যারা আছো তারা অনেক ভালো কমেন্ট করেছো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ একটু তারা মানে লাইভটা দেখছো যারা লাইক করে দাও প্লিজ। বাবু দুষ্টুমি করো না, এখানে সরে আসো,
What is this? মরে যাচ্ছে, তবু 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 দুষ্টুমি করবে না। দেখ, এই চিৎকার করবে নি। যাও ভাই, ওকে।
সরে এসো, সরে এসো, সরে এসো।
তো বাইরে তো বৃষ্টি পড়ছে ঝমঝম করে, আর সন্ধে হয়ে গেল, 6টা 3 মতন বাজতে যায়। আমিও লাইভে এসেছি 6 মিনিটের মতো হয়ে গেল। আজকে সন্ধে আর কিছু রান্না বান্না করবো না, আজকে আর কিছু ভালো লাগছে না, কারণ আমারও শরীরটা খুব খারাপ। আর সকালের দিকে আজকে অনেক কিছু রান্না হয়েছে, তার জন্য আজকে সন্ধে আর কিছু রান্না আমি করবো না, যা আছে ওই খাওয়া হবে।
দুষ্টুমি করবি?
কি হলো কি হলো কি হলো কি হলো বাবু? দিদি ভয় দেখাচ্ছে?
তুই আর দুষ্টুমি কর, আবার ভয় লাগবে।
তো কি হলো, সবাই চুপ করে গেলে, আমিও তাহলে চুপ করে থাকি। অ্যাকচুয়ালি আমি একটু আগে যে রেগে গেলাম, আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলিনি, তো সবাই ভালো কমেন্ট করেছে, জাস্ট দুজন আমার লাইভে এসে খুব বাজে কমেন্ট করলে, আমার খুবই খারাপ লেগেছে সত্যি কথা বলতে। কি হলো কি হলো? আচ্ছা দিদিকে বলো, দিদিকে বলো তুমি একটু এবিসিডি বলো, ওখানে বসো। তো যার জন্য খুব খারাপ লাগে, তার জন্য আমি আর কি রেগে গিয়েছিলাম, তার জন্য এইসব কথা মানে এইগুলো বললাম আমি আর কি। আসলে পৃথিবীতে সবাই তো সমান হয় না, সবার সাথে সবাইকে গুলিয়ে ফেললে চলে না, ঠিক আছে? আর তোমরা যারা আমার লাইভ দেখছো তারা আমার মানে প্রোফাইলটা মানে চ্যানেলটা গিয়ে চেক করে আসতে পারো যে আমি কিরকম ধরনের ভিডিও বানাই, ঠিক আছে? তো সেই হিসাবে ভেবেচিন্তে আমাকে কমেন্ট করবে। এই তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসো, আমার কোলে আসো, আমার কোলে আসো। আচ্ছা আচ্ছা, সবাইকে একবার বলে দাও, একবার রাধে রাধে বলো তো, বলো রাধে রাধে। সবাইকে জিজ্ঞেস করো, বলো ভালো আছো আন্টিরা, ভালো আছো মিমিরা, ভালো আছো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো সবাইকে। তোমার হেড কোথায় দেখি দাও তো। আচ্ছা আই কই? আই, হ্যাঁ। আর নোজ কই? তোমার নোজ কই দেখাও, ঠিক করে দেখাও নোজ কোথায়। ইয়ার কই? ইয়ার, ইয়ার, কান, কান, কান কোথায়? কান, কান। আর হেড কই? হেড। আচ্ছা বেলি কই? Very good. Hand কই? লেগ কই? লেগ, লেগ কই? লেগ দেখাও।
কি হলো? দাঁড়া, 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 দাঁড়া। আর লাগছে বাবা, চুলে ঝুঁটি ধরে নাড়িয়ে দিচ্ছে। দেখো ওটা ছিঁড়ে যাবে দড়িটা, ওরকম করতে নেই। কোনো কিছু বলতে চাস বল, কিছু বলার নেই? হাই কর সবাইকে।
ওই কেমন আছো? ওই বাবা কি করবি?
তো মানে একটা জিনিস ভেবে খুবই মনটা খারাপ লাগছে। তো তোমরা তো অনেকেই শুনেছো, ওই যে এই মানে যে রুবি আলপনার, যে আলপনা দি যে মারা গেল, সত্যি মানুষের কি হলো, কি হলো, সত্যি মানে একটা প্রাণ অকালে ঝরে গেল। মানে কত মানুষকে যে ওরা হাসিয়েছে ওই চ্যানেলের মাধ্যম দিয়ে, ওই ভিডিওর মাধ্যম দিয়ে কত মানুষকে ওরা হাসিয়েছে। ভিডিওগুলো খুবই ভালো লাগতো, আর কত সাবস্ক্রাইবার ওদের তোমরা তো দেখেইছো। সত্যি মানে যখন শুনলাম না কথাটা, সত্যি খুব কষ্ট হচ্ছিল, মানে ভাবতেও পারিনি যে মানে এটা সত্যি কি, এটা ভাবতে পারিনি আমি। তো আজকে ওই দাদাভাই লাইভে এসেছিল, আমি মানে দেখছিলাম আর কি ওদের এটা লাইভ ভিডিওটা দেখছিলাম আর কি, বলছিল, সত্যি শুনে খুব খারাপ লাগছে। আমি আমার নিজস্ব এ থেকে মানে অনেক কাছের মানুষকে চলে যেতে দেখেছি। আমার মানে দাদু খুব অল্প বয়সে মানে চলে গেছে আর কি। উনি হচ্ছে বেলভিউ নার্সিংহোমে ভর্তি ছিল, ওখান থেকে চিকিৎসা হয়, অনেকদিন ওখান থেকে চিকিৎসা হয়। তো চিকিৎসার গাফিলতিতেই উনি মারা যায়। তো ডক্টরের নাম বলতে পারবো না, যাই হোক, এরকম অনেকেই হচ্ছে চিকিৎসার গাফিলতিতে মারা যাচ্ছে, কিন্তু আদেও কি তাদের কোনো শাস্তি হচ্ছে? হচ্ছে না। সবকিছু হচ্ছে টাকা, টাকার খেলা, বুঝেছো?
টাকা ছাড়া ঢাকা শহর ফাঁকা।
বা অনু কি ডায়লগ দিল, টাকা ছাড়া ঢাকা শহর ফাঁকা। ব্যাপক ডায়লগ দিয়েছে, টাকা ছাড়া নাকি ঢাকা শহর ফাঁকা। তা যা বলেছে ঠিকই, টাকা ছাড়া দুনিয়ায় কোনো গল্পই নেই।
তো যাই হোক, অনেক টাকা খরচ হয়েছে, মানে চিকিৎসার জন্য অনেক টাকা খরচ করা হয়েছে, তবুও চিকিৎসা ভুল হয়েছিল, যার জন্য আর কি আমার দাদু চলে গেল আমাদের ছেড়ে। কি করলি ওটা? কি করলি?
ভালো হয়েছে, বিছানা থেকে নেমে গিয়ে করেছি।
হ্যাঁ, ভদ্র ছেলে, ওই জন্য বিছানা থেকে নেমে গিয়ে টয়লেট করলো। যাই হোক, অনেকটা টাইম হয়ে গেল, কেউ আর আমার সাথে গল্প করছে না। আমি এভাবে চেঁচালাম, রাগারাগি করলাম বলে নাকি। যাই হোক, তাহলে আমি আর একা একা বক বক করবো না, একা একা বক বক করে লাভ নেই। আমি তাহলে এবার চলে যাচ্ছি। কি হলো মামা? আচ্ছা, এই দু দিদি যাচ্ছে, দে তো হলো।
দেখলে দিচ্ছি। ভদ্র ছেলে, একেবারে ভদ্র, ভদ্র, ভদ্র। ধরো এটা, ধরো, ধরো। ভদ্র ছেলে, নিচে নেমে টয়লেট করছে।
খুলে দে।
যাও করে ঠিকঠাক। আচ্ছা, আমি বিছানায় করে দিচ্ছি, বিছানাতে ঠামিয়ে রাখবে না।
কি হয়েছে? আবার নিচে নেমে যাচ্ছে, এবার ওই জলেই পড়বে। ওইটা দিয়ে দে ওখানটায়, কাপড়টা টয়লেটে পা দিয়ে দিয়ে দে, তাহলে পড়বে না। দুপুরবেলা পড়ে গেছে, আজকের অনেকবার ছেলেটা পড়ে গেছে, মানে শুধু এপাশ ওপাশ ধপাস হয়ে যাচ্ছে। আরে তখন সন্ধেবেলা ওখানে টয়লেট করেছে, সন্ধেবেলা না সরি দুপুরবেলা টয়লেট করেছে, তো ঘরটা অন্ধকার ছিল, বুঝতে পারিনি, সবে দাঁড়িয়েছে, আমাকে ডাকছে, ব্যাস তার মধ্যেই ও পড়ে গেল। তো আপাতত কেউ নেই এখন লাইভে, দেখতে পাচ্ছি।
আজ এখানে শেষ
<laughs> অবশ্যই আজ এখানেই আমি শেষ করে দিচ্ছি। আর তাছাড়াও আমার মাথা গরম হয়ে যাচ্ছে, সব নোংরা নোংরা কমেন্ট আসলে আমার খুব মাথা গরম হয়ে যায়।
চোখে আগুন দিয়ে।
অবশ্যই যদি সেরকম হতো তাহলে তো এতদিনে আমি লাখ লাখ সাবস্ক্রাইবার বোধহয় কামিয়ে ফেলতাম, কষ্ট না করে। তো যাই হোক, চলো, আমার কাছে কথা হচ্ছে, অন্যায় দেখলে অন্যায়ের প্রতিবাদ করাটা খুবই জরুরি এ বাজারে, একদম সঙ্গে সঙ্গেই। তো চলো আজকে।
সারাক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, খুব দুঃখিত বোন।
বাবু তুই নাবিস না নিচে।
তোমরা কেমন আছো? আমি ভালো আছি। টাটা।
6:15। এরপর সন্ধে দেবো, সন্ধে হয়ে যাচ্ছে, সব কিছু টাইমের মধ্যে করতে হবে। তারপর 7টা নাগাদ ওকে নিয়ে বেরিয়ে যাবো ডক্টরের চেক আপে। কি মামা? বিস্কিট খাবি? অনু হাতটা ধুয়ে ওই ঘরে বিস্কিটের ডিবে থেকে আর বিস্কুট দে তো ওকে। তো এই যে কজন দেখছে আমার লাইভটা, যারা আর কি মানে।